আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো আবারও aviso নিয়ে। aviso থেকে আজকে মানে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে একটা কাজ করতে বড় জোর এক মিনিট সময় লাগে এবং তিন মানে তিন টাকা বা দুই টাকা মানে প্রতিটা কাজের জন্য পাবেন। সো এখানে কাজের কোনো লিমিট নেই ভাই, বুঝতে পারছেন? সো কাজ অনেক কাজ আছে টেলিগ্রামে, শুধু টেলিগ্রামের কাজ, যে কাজ করে আপনারা দিন শেষে দেখাইতে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবো আমি, বুঝছেন? সো চলুন কথা না বাড়িয়ে মেন টপিকে ফিরে যাই। ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা অ্যাকাউন্ট মানে এই aviso অ্যাকাউন্ট করতে হবে। aviso অ্যাপস সাইটে বা ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টটা সো আগের ভিডিওতে সব কিছু দেখাইছিলাম কীভাবে অ্যাকাউন্ট করবেন, কি করবেন সব কিছু। সো আজকে আর দেখাইলাম না, আগের ভিডিওতে উইথড্র মানে উইথড্র মিড্রো সব কিছু টোটাল টিউটোরিয়াল ওই ভিডিওতে দেওয়া আছে। সো ওই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা খুঁজে নেবেন, আর না থাকলে আমাদের ভিডিও প্লে লিস্টে গিয়ে খুঁজে দেখে নেবেন। সো এটা করার পরে আপনারা মানে যে কোনো একটা কাজ করতে পারেন। এই দেখতে পারছেন এই যে এই কাজটা, এই কাজটা করার জন্য আমাকে পে করবে দুই মানে রাবেল রাব আর কি। সো যারা রাশিয়ান ভাষা বুঝতে পারবেন না, দয়া করে ইংলিশ করে নেবেন। সো আমি ইংলিশ করে নেই, আপনারা একটু ওয়েট করেন। ইংলিশ করার জন্য জাস্ট এই যে ট্রান্সলেট লেখা এখানে ক্লিক করবেন, ট্রান্সলেটে ক্লিক করার পরে রাশিয়ান টু ইংলিশ হয়ে যাব, সবগুলো ইংলিশ। দেখতে পারছেন এই যে আমরা যে কাজটা করবো এখন, এই যে দেখতে পারছেন যে একটা কাজ, এই যে টেলিগ্রামের টি, এই যে আপনারা বুঝবেন কেমন যে টেলিগ্রামের কাজ এটা, টি ডট মি, এই এটা লেখা থাকলে বুঝবেন যে এটা টেলিগ্রামের কাজ। সো এই কাজটা করার জন্য প্রায় আমাদেরকে দেড় টাকা দিবে। এই কাজটা করলে এক সেকেন্ডও সময় লাগবে না। সো এই কাজটা করার জন্য আপনারা জাস্ট এই যে সাবস্ক্রাইব টেলিগ্রাম এখানে ক্লিক করবেন, লীল লেখার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে ওই এখানে কি লেখা আছে দয়া করে একটু আপনারা ট্রান্সলেট করে দেখবেন। সো যারা মানে ইংলিশ বুঝতে পারবেন না তারা দয়া করে ট্রান্সলেট করে দেখবেন। সো আমি এই কথাটা মানে বলে দিলাম, অনেকেই এটা না জেনেই বা না এ করেই আপনারা কি করেন, এ করেন, মানে কাজগুলো করে ফেলেন। সো এই যে এই এই কাজটা দিয়ে দিয়েছে দেখতেই পারছেন, এই মালিক কিন্তু এখনও অনলাইনে। আপনি কাজটা করার সাথে সাথেই কিন্তু অ্যাপ্রুভ করবে যদি কাজ ঠিকঠাক করে এ করা হয়, আপডেট করা হয়। সো এই কাজটা করার জন্য জাস্ট আপনারা এই যে এখানে এই মানে লীল লেখার উপর ক্লিক করবেন। সো আবারও মানে বারে বারে রাশিয়ার ভাষায় কনভার্ট হয়ে যায়, আপনারা ট্রান্সলেট করে নেবেন। আর আপনার সুবিধার্থে আপনারা বাংলা করে নিতে পারেন। আপনার সো বাংলা করার জন্য আমরা কি করবো, এই যে এই যে একটা গোল আইকন আছে, এই যে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বাংলা দেখতে পাচ্ছেন, বাংলা করে নেবেন আপনার সুবিধার্থে। আমি মানে আপনাদের সুবিধার্থেই বাংলা করলাম। সো বাংলা করার পর সব কিছু বোঝা যাবে। এই যে দেখতেই পারছেন এখানে সব কিছু আপনারা ঠিকঠাকভাবে পড়বেন, তারপরে কাজ করবেন। এর আগে সব কেউ কাজ করবেন না, আমি কথাটা বলে দিই। সো এই কাজটা করার জন্য শুরু করুন, এখানে ক্লিক করবেন।
করার পরে আপনাদেরকে টেলিগ্রামে রিডাইরেক্ট করবে, আপনারা একটু ওয়েট করবেন। এই যে ওয়েট করার পরে ডিরেক্ট বটে নিয়ে যাবে, একটু ওয়েট করবেন আপনারা, টেলিগ্রামে নিয়ে আসতে একটু সময় লাগে, সো একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে স্টার্ট এখানে ক্লিক করবেন। একটা কাজ করতে এক মিনিট সময় লাগে না, তারা দেড় টাকা দুই টাকা করে পেমেন্ট করে ভাই। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা কাজ কীভাবে করতে হয় হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন বা কাজ করতে পারবেন। সো এই এই কাজগুলো আপনারা করবেন, যদি দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে না পারেন সো আমি দায়ী, এটা কেউ দায়ী না। আর উইথড্র তো হান্ড্রেড পার্সেন্ট আছে, উইথড্র কোনো এ নাই। আর আমাদের এখানে নেট প্রবলেম, আমি একটু ওয়েট করেন, এই যে চলে আসছে। এখানে আসলে নেট প্রবলেমের কারণে আপনাদের এখানে তো নেট ফাস্ট থাকবে, তখন আর তাড়াতাড়ি হবে। সো আপনারা কী করবেন, এই যে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট নেক্সট নেক্সট, এখানে এক মিনিট সময় লাগে না। অ্যাকসেপ্টে ক্লিক করবেন, স্টার্ট। তারপর এই যে ক্লোজও দিয়ে দিবেন। সো আপনার অ্যাকাউন্ট মোটামুটি ক্রিয়েট করা শেষ। আপনি একটা স্ক্রিনশট নেবেন, একটি স্ক্রিনশট নেবেন, আমি নিয়ে নিচ্ছি। ওই স্ক্রিনশট হয়েছে, নেওয়ার পরে আপনারা ক্লোজে টিপ দিয়ে দিবেন, ক্লোজ। তারপরে কি করবেন, আপনি যেই আইডি দিয়ে করছেন এই আইডির ইউজার নেমটা কপি করবেন, না হলে কিন্তু কাজ হবে না, আমি বারবার বলে দিই। আপনি যেই আইডি দিয়ে কাজটা করছেন এই আইডির ইউজার নেমটা কপি করবেন, তারপরে ওই সাইটে যাবেন। সো এই সাইটে আসার পরে আপনারা কি করবেন, প্রথমে এখানে লিখবেন user, U S E R N A M E name, তারপরে একটা এ দিয়ে দিবেন, স্পেস দিয়ে দিবেন। স্পেস দেওয়ার পরে ইউজার নেমটা এ করে দিবেন, টাইপ করে দিবেন, পেস্ট করে দিবেন। তারপরে আরেকটু এ করবেন, স্পেস দিবেন, দেওয়ার পরে এখানে লিখবেন ডান ওয়ার্ক ডান। এই যে এইভাবে লিখে নেবেন ইউজার নেম দিয়ে, তারপরে ডান ওয়ার্ক, এইভাবে লিখে আপনারা জাস্ট এই লেখাটা কপি করবেন তাড়াতাড়ি হওয়ার ক্ষেত্রে আর কি। মানে আপনারা যেভাবে এক মিনিটেই এই কাজটা কমপ্লিট করতে পারেন, আমি এই সিস্টেমটা দেখাই দিলাম। তারপরে এই যে চুজ ফাইল এখানে ক্লিক করবেন, চুজ ফাইলে আপটা ক্লিক করার পরে মিডিয়া পিকচার এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে যে আপনি স্ক্রিনশটটা এটা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা আপলোড হয়েছে মনে হয়, ও হয় নাই, ওয়েট আবার দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, একবার না হলে আরেকবার দিয়ে দিবেন, সমস্যা নেই, কিন্তু কাজটা যাতে সঠিকভাবে হয়। তারপর সিলেক্ট করে দিব। কাজটা আপলোড হয়েছে, জাস্ট রিপোর্ট পাঠান এখানে ক্লিক করবেন। সো এই কাজটা হয়ে গেছে। এখন আপনারা আর একটা কাজে কাজের জন্য এই যে এখানে ক্লিক করবেন, অর্থ উপার্জন লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অনুসন্ধান এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আবারও আপনাদেরকে এই টাস্ক টাস্কগুলোতে নিয়ে আসবে। এখানে অসংখ্য টাস্ক পাবেন ভাই, যা আমি মুখে বলে কুলাতে পারবো না। এই যে একটা টাস্ক, এটার জন্য মানে জিরো পয়েন্ট পঞ্চাশ রাবেল দিবে আর কি। সো আর একটু নিচে নামবেন, এখানে নামার পরে এখানে অসংখ্য কাজ পাবেন। সো আর একটা কাজ করে আমি দেখাই। সো এই যে একটা কাজ স্টার্ট বট, এই যে এটার জন্য আপনাকে দেড় লাভেল দেড় রাবেল দিবে আর কি। এটার প্রাইস মোটামুটি দুই টাকার মতোই, সমস্যা নাই। আপনারা ঠিকঠাকভাবে একটু পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে শুরু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে টেলিগ্রামে রিডাইরেক্ট করবে আবারও। তারপরে স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। সো এখন কাজ করতে বড় জোর এক মিনিট সময় লাগবে, কারণ আমি আগেই সব কিছু করে রাখছি। এখানে অসংখ্য কাজ আছে ভাই টেলিগ্রাম, অসংখ্য। এই কাজ করলে পরে আপনি কোলাতে পারবেন না যে কাজ আছে ভাই। আর এখানে মোটামুটি ভালো একটা প্রফিট করা যাচ্ছে। সো এখানে জয়েন করে নেবেন। তারপরে যে আবারও এই যে তীর আইকনে ক্লিক করে দিবেন, করার পরে জয়েন এখানে ক্লিক ভেরিফাই ক্লিক করে দিবেন। তারপরে গেটিং রেডি, মানে রেডি একটু লোডিং নেবে, একশো পার্সেন্ট মতন তো লোডিং নেবে, আপনি ওয়েট করবেন। সো এটা তো সবাই পারবেন ইনশাল্লাহ, আশা করছি পারবেন, সমস্যা নেই। আর কথা হচ্ছে গিয়ে আমরা তিনজন অ্যাডমিন আছি, যারা যার যে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন টেলিগ্রামে গিয়ে, বুঝছেন? যদি টেলিগ্রামে গিয়ে নক দিয়া যদি রেসপন্স না পান তাহলে আমরা দায়ী। কমেন্টটা আইসা আপনারা বইকেন যত পারেন, কিন্তু আমাদের কোন যে কোনো সমস্যার সমাধান আমাদের এখানে পাবেন। সো একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এটা ক্লোজ করেন। তো আমার আগেই কপি ছিল, এখন শুধু এটা এ করব, এই যে ওয়েবসাইটে গিয়া এই যে খালি পেস্ট করে দিব। এই যে ওয়েবসাইটে গিয়ে আমরা জাস্ট পেস্ট করব, তারপরে একটা ওই যে স্ক্রিনশটটা নিছি ওইটা এক করব, আপলোড করব, এটাই কাজ। এখানে এক মিনিটের কাজও না ভাই, একটা কাজ করতে দেড় টাকা পর্যন্ত দেয়, বুঝে নালা। মোটামুটি ভালো একটা টাকা দিয়ে আমি আশা করছি এই কাজ করে আপনারা হতাশ হবেন না এবং কিছু হলেও টাকা ইনকাম করতে পারবেন। এগুলো রাশিয়ান সাইট ভাই, বুঝছেন? এখান থেকে কম হোক বেশি হোক ইনকাম করলে প্রফিট মানে উইথড্র হবে হান্ড্রেড পার্সেন্ট উইথড্র দিবে সরাসরি, মানে পেয়ারের মাধ্যমে নেবেন। সো আজ সো আরেকটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এখানে অসংখ্য কাজ আছে যেটার মধ্যে টাস্ক, এই টাস্ক কাজটা এটাই মোটামুটি ভালো একটা প্রফিট দেয়, বুঝছেন? আর ওইগুলোর মধ্যে সারাদিন কাজ করে আপনি একশো টাকা ইনকাম করতে পারবেন না। এই টাস্ক এটার মধ্যে টেলিগ্রামে জয়েন হয়ে অস মানে এক দেড়শো দুইশো তিনশো টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, এটা আপনার উপর নির্ভর করবে। সো আপনারা কাজ করতে চাইলে করতে পারেন, আপনার নিজের ইচ্ছুক।
আর সো এটার সাইটটার নাম নামটা হলো এই যে উপরে দেখেন, উপরে এই যে উপরে দেখেন aviso dot বিজে ওয়ার্ক, এটা মানে দেখে রাখেন, সমস্যা নাই। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সতেরো কয়েন আছে, এখানে যত আপনার যদি একশো কয়েন হয় তাহলে অটোমেটিক আপনার এক দুই রাপ এমনি আসবে, এটা গ্যারেন্টি, মানে এক দুই রাপ এমনি আসবে। এখন সতেরো কয়েন, আমার আর একটা আইডি আছে, ওইটার মধ্যে প্রায় আমি মানে বিশ বারের মতো উইথড্র নিছি, এক ডলার পঞ্চাশ সেন্ট সত্তর সেন্ট এভাবে। সো এখানে আমার একশো পঁয়ষট্টি কয়েন আছে, আমার এমনি কাজ না করলেও পাঁচ সেন্ট দশ রাপ আছে, বুঝছেন। সো এখানে অসংখ্য কাজ আছে, আপনারা চাইলে ওইগুলা করতে পারেন, ওইগুলা আর দেখাইলাম না। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওর নোটিশ পেতে আমাদের বেল আইকনটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।